Welcome friends, 23শে জুলাই দেশে সাধারণ বাজেট পেশ করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট পেশের সময় নতুন কর ব্যবস্থায় বড় ছাড় ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। তিনি স্ট্যান্ডার্ড ডিডাকশান 50,000 টাকা থেকে বাড়িয়ে 75,000 টাকা করেছেন। ট্যাক্স স্ল্যাবও পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের পরে এখন নতুন কর ব্যবস্থার অধীনে যারা বার্ষিক 7.75 লক্ষ টাকা আয় করেন তাদের এক টাকাও ট্যাক্স দিতে হবে না। তবে আপনার বেতন যদি 10 লাখ টাকা হয়, তাহলে আপনি কিভাবে আপনার সম্পূর্ণ আয়ের উপর ট্যাক্স বাঁচাতে পারেন সে নিয়েই আজকের ভিডিও। আপনি কিভাবে পুরনো কর ব্যবস্থায় কর বাঁচাতে পারেন? পুরনো কর ব্যবস্থার অধীনে স্ট্যান্ডার্ড ডিডাকশান হিসাবে 50,000 টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়। এমন পরিস্থিতিতে এখন 9.50 লক্ষ টাকার উপর ট্যাক্স নেওয়া হবে। পিপিএফ, ইপিএফ, ইএলএসএস, এনএসসি এর মতো স্কিমগুলিতে বিনিয়োগ করে আপনি আয়করের ধারা 80সির অধীনে 1.5 লক্ষ টাকার ট্যাক্স বাঁচাতে পারেন। এখন আপনাকে 8 লাখ টাকার ট্যাক্স দিতে হবে। আপনি যদি ন্যাশনাল পেনশন স্কিম এনপিএস বার্ষিক 50,000 টাকা পর্যন্ত বিনিয়োগ করেন, তাহলে আপনাকে ধারা 80 CCD 1B এর অধীনে 50,000 টাকা অতিরিক্ত কর ছাড় দেওয়া হবে। এখন 50,000 টাকা বেশি বিনিয়োগ করলে 7.50 লাখ টাকা ট্যাক্স ধার্য হবে। আপনি যদি একটি হোম লোনও নিয়ে থাকেন, তবে আপনি আয়করের ধারা 24 বির অধীনে এর সুদের উপর 2 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয় করতে পারেন। আপনি যদি 7.50 লক্ষ থেকে আরও 2 লক্ষ টাকা বিয়োগ করেন, তাহলে মোট কর আয় হবে 5.50 লক্ষ টাকা। আপনি আয়করের ধারা 80ডির অধীনে একটি মেডিকেল পলিসি গ্রহণ করে 25,000 টাকা পর্যন্ত কর বাঁচাতে পারেন। এই স্বাস্থ্য বিমাতে আপনার নাম, আপনার স্ত্রী এবং সন্তানদের নাম থাকতে হবে। এছাড়াও আপনি যদি আপনার পিতামাতার নামে স্বাস্থ্য বিমা কিনে থাকেন, তবে আপনি 50,000 টাকা পর্যন্ত অতিরিক্ত ছাড় পেতে পারেন। এই পরিস্থিতিতে আপনি যদি 5.5 লক্ষ টাকা থেকে 75,000 টাকা বিয়োগ করেন, তাহলে মোট ট্যাক্স দিতে হবে 4,75,000 টাকার উপর, যা 5 লক্ষ টাকার পুরনো কর ব্যবস্থার সীমার নিচে হবে। এর মানে হলো 10 লক্ষ টাকার বার্ষিক আয়ের উপর আপনার এক টাকাও কর দিতে হবে না। নতুন কর ব্যবস্থায় 10 লক্ষ টাকা আয়ের উপর কত ট্যাক্স দিতে হবে? যদিও অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নতুন কর ব্যবস্থায় ট্যাক্স স্ল্যাবগুলি পরিবর্তন করেছেন এবং স্ট্যান্ডার্ড ডিডাকশান বাড়িয়েছেন, তবু আপনাকে 10 লাখ টাকার আয়ের উপর কর দিতে হবে। আপনি নতুন কর ব্যবস্থার অধীনে বিনিয়োগ করে কর ছাড় পেতে পারবেন না। এমন পরিস্থিতিতে যদি আপনার বার্ষিক আয় 10 লক্ষ টাকা হয়, এবং আপনি নতুন কর ব্যবস্থা বেছে নেন, তাহলে আপনাকে কত টাকা ট্যাক্স দিতে হবে। নতুন কর ব্যবস্থা: আয় 10 লক্ষ টাকা, স্ট্যান্ডার্ড ডিডাকশান 50,000 টাকা, করযোগ্য আয় 9,50,000 টাকা, মোট কর 52,500 টাকা। সংশোধিত নতুন কর ব্যবস্থা ট্যাক্সের সুবিধা: আয় 10 লক্ষ টাকা, স্ট্যান্ডার্ড ডিডাকশান 75,000 টাকা, মোট করযোগ্য আয় 9,25,000 টাকা, মোট কর 42,500 টাকা। তাহলে ছাড় হচ্ছে 10,000 টাকা। উপরে দেওয়া নতুন ট্যাক্স ব্যবস্থার পরিবর্তনগুলি থেকে এটা স্পষ্ট যে যদি কারো বার্ষিক আয় 10 লাখ টাকা হয় এবং তিনি নতুন ট্যাক্স ব্যবস্থা বেছে নেন, তাহলে তিনি 50,000 টাকার পরিবর্তে 75,000 টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশান পাবেন। অর্থাৎ মোট করযোগ্য আয় হবে 9,25,000 টাকা এবং 52,500 টাকার পরিবর্তে কর দিতে হবে মাত্র 42,500 টাকা। এর মানে হলো যে বার্ষিক 10 লক্ষ টাকা উপার্জনকারীরা নতুন ট্যাক্স ব্যবস্থায় আরও 10,000 টাকা সঞ্চয় করতে সক্ষম হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।